আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
চার্টার্ড ফ্লাইটে ঢাকা ত্যাগ করলেন শতাধিক মালয়েশিয়ান নাগরিক। মালয়েশিয়া নেগ্রি সেম্বিলানে ইমিগ্রেশনের অভিযানে বত্রিশ বাংলাদেশি সহ শতাধিক প্রবাসী আটক। এবং মালয়েশিয়ায় আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারের আলোচনা সভা অনুষ্ঠিত।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মঙ্গলবার মালয়েশিয়ার স্থানীয় সময় সকাল এগারোটা পাঁচ মিনিটে এয়ার এশিয়ার একটি বিশেষ চার্টার্ড ফ্লাইটে আশি জন শিক্ষার্থী সহ মোট একশো তেইশ জন মালয়েশিয়ান নিরাপদে বাংলাদেশ থেকে রওনা হন। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বার্নামা জানিয়েছে, অত্যন্ত ধীর গতিতে ইমিগ্রেশন ক্লিয়ারেন্সের কারণে সামান্য বিলম্ব সত্ত্বেও ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের ইমিগ্রেশন প্রক্রিয়া সুষ্ঠুভাবে শেষ হয়। দেশব্যাপী কারফিউ থাকায় রাজধানীর ঢাকা বিমানবন্দরে সৈন্যদের কড়া পাহারায় ছিল। ফ্লাইটটি পররাষ্ট্র মন্ত্রণালয় দক্ষিণ এবং মধ্য এশিয়া বিভাগের আন্ডার সেক্রেটারি দাতুক শাজেলিনা জয়নুল আবেদিনের নেতৃত্বে বাংলাদেশ থেকে মালয়েশিয়ানদের সরিয়ে নেয়ার মিশনের অংশ হিসেবে kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে টার্মিনাল দুয়ে অবতরণ করতে তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট সময় লাগে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল তাদের আগমনের পর kuala lumpur বিমানবন্দরে স্বাগত জানান। এ সময় বিমানবন্দরে স্বজন পরিজনদের সঙ্গে আবেগ আপ্লুত হয়ে পড়েন স্থানীয় মালয়েশিয়ানরা। বাংলাদেশ থেকে যাওয়া এসব মালয়েশিয়ানদের এ সময় কাউন্সিলিং এবং অন্যান্য সহযোগিতা প্রদানের আশ্বাস দেন স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। এর আগে দেশটির প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম জানিয়েছেন, বাংলাদেশে ক্রমবর্ধমান উত্তেজনার পর নিরাপত্তা উদ্বেগের কারণে মালয়েশিয়া সরকার সব মালয়েশিয়ানকে বাংলাদেশ থেকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। যদিও পরবর্তীতে সব মালয়েশিয়ানকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত কার্যকর হয়নি। তবে যে সকল মালয়েশিয়ান দেশটিতে ফিরে যেতে চেয়েছেন তাদেরকে এ সময় ফিরিয়ে নেওয়া হয়। এছাড়াও বাংলাদেশে এখনও বিপুল সংখ্যক মালয়েশিয়ান অবস্থান করছেন। এ সময় মালয়েশিয়ানদের ঢাকা থেকে নিয়ে যাওয়ার এই কার্যক্রমে পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রধানমন্ত্রীর বিভাগ এবং জাতীয় নিরাপত্তা পরিষদের পনেরো জন কর্মকর্তা যুক্ত ছিলেন। এছাড়াও এই কার্যক্রমে অংশ নেন মালয়েশিয়ার ন্যাশনাল নিউজ এজেন্সি বার্নামার প্রতিনিধি সহকারী সম্পাদক নিক নুরফাকি নিক উইল এবং ফটোগ্রাফার মোহাম্মদ ইয়াজউদ্দিন আব্দুর রাজ্জাক। উল্লেখ্য, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ব্যাপক সহিংসতার ফলে এখনও পর্যন্ত মৃত্যুর সংখ্যা দুই শতাধিক ছাড়িয়েছে বলে খবর বেরিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে।
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। মালয়েশিয়ার নেগ্রি সেম্বিলান ইমিগ্রেশন বিভাগের ধারাবাহিক অভিযানের ফলে একশো দুই জন অবৈধ প্রবাসীকে আটক করা হয়েছে। নেগ্রি সেম্বিলান স্টেট ইমিগ্রেশন ডিপার্টমেন্টের ডিরেক্টর কেনি তান আইকিয়াং বলেছেন, অভিযানগুলো মঙ্গলবার সকাল নটা থেকে শুরু হয় এবং পরবর্তীতে বুধবার ভোর চারটায় শেষ হয়। এ সময় ইমিগ্রেশন কর্মীরা নির্মাণ সাইট, বিনোদন আউটলেট, রেস্তোরাঁ এবং ব্যবসায়িক প্রাঙ্গণ সহ আঠারোটি স্থানে অভিযান চালায়। এতে বিশ জন ইমিগ্রেশন কর্মকর্তা এবং সদস্য অংশ নেন। ভিজিট পাসের অপব্যবহার এবং বৈধ পারমিট এবং নথি না থাকার অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়। তিনি বলেন, আটককৃতদের মধ্যে বত্রিশ জন বাংলাদেশি, ছাব্বিশ জন ইন্দোনেশিয়ান, পাঁচ জন পাকিস্তানি, একজন মিয়ানমারের নাগরিক রয়েছেন। এছাড়াও পাঁচজন ভারতীয়, পনেরো জন চীনা নারী এবং আটজন থাই নারী এ সময় গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তারকৃত সকল অবৈধ প্রবাসীকে সময় লেঙ্গেং ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে নিয়ে যাওয়া হয়। মালয়েশিয়া শাখা আঞ্জুমানে রহমানিয়া ময়নিয়া মাইজ ভান্ডারের উদ্যোগে মুসলিম জাহানের শোকের দিন পবিত্র আশুরা শাহাদাতে কারবালা স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাজধানী কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ে এই সভা অনুষ্ঠিত হয়। মালয়েশিয়াস্থ রহমানিয়া ময়নিয়া মাইজ ভান্ডার শাখা সমন্বয়ক আবু কাউসার ভুইয়া সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভিআইপি পিঠাঘরের চেয়ারম্যান মোহাম্মদ ইসমাইল হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঐতিহ্যবাহী চট্টগ্রামের মাইজ ভান্ডার দরবার শরীফের ডাক্তার সাইদ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি আল হোসাইনি। এ সময় প্রধান অতিথির বক্তৃতায় তিনি বলেন, আমাদের সকলের দুর্নীতি অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেতনার জাগরণ প্রয়োজন। আমাদের সমাজে দুর্নীতি, অন্যায়, বৈষম্য সর্বত্র ছড়িয়ে পড়ার আগেই দুর্নীতি প্রতিরোধে একটি সৎ ও ন্যায়ের আদর্শ মনে প্রাণে ধারণের প্রয়োজন আছে। এ সময় মালয়েশিয়া আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজ ভান্ডারিয়ার কেন্দ্রীয় নেতাদের মধ্যে যারা উপস্থিত ছিলেন মোহাম্মদ ফারুক আহমেদ, আব্দুল রৌফ মিয়া, আলমগীর হোসেন, মোহাম্মদ বাদশাহ মিয়া, বোরহানউদ্দিন মোল্লা তালেব, মোহাম্মদ আজিম হোসাইন, মোহাম্মদ জামাল হোসেন, আরিফ হোসেন, সিঙ্গাপুর থেকে আগত মোহাম্মদ রফিক আহমদ, মোহাম্মদ জাকারিয়া সহ শতাধিক প্রবাসী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মালয়েশিয়া আঞ্জুমান ও মইনিয়া যুব ফোরামের নেতৃবৃন্দ এবং স্থানীয় মালয়েশিয়া কমিউনিটি নেতৃবৃন্দ, মালয়েশিয়ার বিশিষ্ট ব্যবসায়ীরা, কমিউনিটি নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতারা, সাংবাদিক সহ অসংখ্য প্রবাসী উপস্থিত ছিলেন। সভা শেষে মুসলিম উম্মার মঙ্গল কামনা এবং কোটা আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়।